হত্যা করছে রাজপথে, সেই হত্যাযজ্ঞের অংশীদার হবেন না। রাষ্ট্রদ্রোহীদের সাথে আপনারা হাত মেলাবেন না। আপনাদের আন্দোলনের সুযোগ নিয়ে BNP জামাত শিবির রাস্তায়, তারা প্রকাশ্যে বলেছে আপনাদের সাথে আছে। এখনো যদি আপনাদের সময়, আপনারা যদি এখনো বুঝতে না পারেন, সময় আছে, আসুন আলোচনায় বসুন। মাননীয় প্রধানমন্ত্রী আমাদের মায়ের মতো, তার দরজা খোলা, তার কাছে আসুন, কথা বলুন, বাংলাদেশের পক্ষে থাকুন। যে উন্নয়নের দিকে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, বিশ্বে আমরা মাথা উঁচু করে দাঁড়িয়েছিলাম, সেই সম্মান মর্যাদা ক্ষুণ্ণ হচ্ছে এখন এই ধ্বংসযজ্ঞের কারণে। আজ থেকে পাঁচ দশ বছর পর এই ধ্বংসযজ্ঞের দায়ভার আপনাদেরকেই নিতে হবে। কাজেই ফিরে আসুন, ফিরে আসুন ঘরে, ফিরে আসুন বিদ্যালয়, ফিরে আসুন আপনার কাজের জায়গায়। BNP জামাতের রাষ্ট্রদ্রোহিতার সঙ্গে থেকে, রাষ্ট্রের বিরুদ্ধে চক্রান্তের সাথে থেকে, ধ্বংসযজ্ঞের সাথে থেকে নিজের বিবেককে নষ্ট করবেন না। আপনারা মেধাবী, আপনারা কোটা চেয়েছেন, কোটা পেয়েছেন। সুষ্ঠু বিচারের তদন্ত করতে বলেছেন, সেটির আশ্বাস প্রধানমন্ত্রী দিয়েছেন। আপনাদের কথা শুনবার জন্য আরো বাকি যা যা দাবি আছে তিনি আপনাদের ডাকছেন। আমরা অনুরোধ করছি আসুন, কিন্তু আপনারা যদি এখনো ঘরে না ফেরেন, হয়তো আপনারা করছেন না, কিন্তু আপনাদের নাম দিয়ে যা কিছু আজকে থেকে ঘটবে তার দায়ভার আপনাদের। প্রিয় ভাই বোনরা, আপনাদের কাছে অনুরোধ করছি, আসুন। আমরা শিল্প, সাহিত্য, সংস্কৃতি কর্মীরা আপনাদের সাথে আছি, সকলেই আছে। আপনারা শিক্ষাঙ্গনে আপনাদের মানায়, কাজের জায়গায় আপনাদের মানায়, BNP জামাতের সাথে আপনাদের মানায় না। তার একাত্তরও বিপক্ষে ছিল, এখনো আছে। মনে রাখবেন, আমরা মুক্তিযোদ্ধার সন্তান। এই বাংলাদেশকে আমরা কখনোই রাজাকারের হাতে যেতে দেব না। আমাদের লাল সবুজের পতাকা পরিবর্তন করতে দেব না, আমাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে দেব না, আমাদের উন্নয়নকে নষ্ট করতে দেব না। আমরা আছি, থাকবো। মুক্তিযুদ্ধের চেতনার সৈনিকরা এই রাজপথে সবসময় সদা জাগ্রত থাকবে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতকে আমরা শক্তিশালী করবার জন্য, এই উন্নয়নকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা মনে করি শেখ হাসিনার সরকারই আমাদের আশ্রয়ের স্থান, আমাদের আস্থা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।